Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে আমি দেখো কয়েক চামচ আর বেসন দিয়ে দেব। দেখো বেসন দিয়ে দিলাম। এবার আমি এখানে দেব ডিম, আরেকটা দিয়ে দিচ্ছি। দেখো তারপরে আমি এখানে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি এখানে একটু জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি এখানে একটু, সরি ওটা ধনের গুঁড়ো দিয়েছি, এটা হলো জিরের গুঁড়ো, হলুদ, তারপরে দিচ্ছি আন্দাজ মতন নুন, তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমাদের যদি ইচ্ছে হয় দিতে পারো, না হলেও কোনো ব্যাপার না, কারণ আমি কাঁচা লঙ্কা তো দিয়েছি। হ্যাঁ, এখন আমি এটা দেখো ভালো মতন আমি এটার সঙ্গে মিশিয়ে নেব। ভালো মতন এটা আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এই রকম হয়েছে, মিক্সড করে নিয়েছি। এখন আমি দেখো কি করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। এখন এই যে এটা যে ছিল ব্যাটারটা, এটাতে আমি বড়া করে নেব। দেখো বেশ বড় বড় হচ্ছে, বড় বড় করেই দিচ্ছি আমি।
স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, তা না হলে দেখো বন্ধুরা, দেখে নিই। হ্যাঁ, এক পিঠ হয়েছে দেখো। আর একটু ছোট দিলেও পারতাম বড়াগুলো, বেশি বড় হয়ে গেছে গো। ঠিক আছে, তোমরা বুঝে দিবে। স্টিমটা কমিয়ে দিচ্ছি, ছোট দিলেও ভালো হবে, বুঝেছ? আমি বড় বড় করে দিয়েছি, দেখো একটার উপর একটা উঠে গেছে, ঠিক আছে তো অবস্থাটা বড়াগুলো। দেখো কি কাক ডাকছে। আমাদের পাশে না আম গাছ আছে, পাশের বাড়ি, ওই আম গাছে কাকের বাসা করেছে, আর কন্টিনিউ কাক ডাকতে থাকে। কি বলবে, ছাদে যাব, ছাদে গেলেও কাক ঠোকর মারে। আম গাছটা ভীষণ বড় আম গাছ। দেখো দেখো বন্ধুরা, আমার এই বড়াগুলো হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। দেখো মোটামুটি বড়াগুলো হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে না বলো? বেসন দিয়েছি আর ডিম দিয়েছি না, খুব সুন্দর হয়েছে। একটু স্টিমটা দিয়ে দিলাম, কিছু কিছু একটু একটু হতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই দেখো আলু কেটে রেখেছি, আলুগুলো আমি দিয়ে দেবো, ভেজে নেব। আলুগুলো আমি একটু ভালো মতন ভেজে নেব, তাহলে আমার রান্নাটা, আলুটা ভাজা ভালো হলে কি হলো, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা আমি 60% ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর হয়। আলু ভাজা, যে কোনো ভাজাতে আগে হলুদ অল্প দিলে কালারটা সুন্দর হয়।
ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মোটামুটি আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। ওর আবার আমি একটু তেল দিয়ে দিলাম। সব তো ভাজাই আছে, দেখো আমার তেল আছে, তেলগুলো না সাইডে চলে যায় গো। এটা মানে কি আমার ফ্রাই প্যানটা মানে একটু এরকম উঠানো, ঠিক আছে। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, আর দিলাম গোটা জিরে। দিয়ে এটাকে আমি ভালো মতন ভেজে নেব। তারপরে দিচ্ছি আমি এখানে কিছু রসুন। রসুনটা আমি কুচি করে নিয়েছি। স্টিমটা একটু কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। দেখো রসুন আর পেঁয়াজটা ভালো মতন আমি ভেজে নিচ্ছি। তারপরে দেব আদা। আমি সব গ্রেট করে নিয়েছি, বেটে নিতে পারো, কোনো ব্যাপার না। আমি গ্রেট করে নিয়েছি। ভালো মতন এটা আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি আন্দাজ মতো নুন। দিয়ে এটা একটু ভেজে নেব। দেখো এখানে একটু জল দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। কিন্তু আমি জলটা দেব না, আমি আগে দেখি এই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে এইবার আমি ভালো মতন কষিয়ে নেব। মশলার স্টিমটা একটু দিয়ে দিলাম, আবার মশলাটা ভাজা হবে।
বন্ধুরা, মশলাটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, তেলও অনেকটা ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো দিয়ে আবার আমি একটু আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তাই ঢেকে দেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার আলু দিয়ে এটা মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করতে পারি। দেখো জল অ্যাড করে দিলাম। দেখো আমি ঝোলটা এইরকমই দিলাম, কারণ এটা তো বড়া তো টেনে নিবে, সেই জন্য ঝোলটা আমি এইরকমই দিলাম। দিয়ে এইবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢেকে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো ঝোলটা মনে হচ্ছে প্রায় হয়ে গেছে, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়নি আলু, আবার কিছু কিছু দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, এই বড়াগুলো সব দিয়ে দেবো, কারণ বড়ার সঙ্গে অল্প ঝোলটা হতে হবে। দেখো সব বড়াগুলো আমি এবার দিয়ে দিলাম। বড়া তো ঝোলটা টেনে নিবে, তো অল্প একটু ফুটিয়ে নেব। দেখো এখন আমি কি করব, একটু টাইমের জন্য এখন আবার এটাকে ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি এটা হয়ে গেছে। দেখো বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি।
দিয়ে গ্যাসটা, সরি, কড়ার মুখটা বন্ধ করে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তবে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা ট্রাই করে দেখো, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।